তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার রাত্রির 1:30। আর আমরা ইচ্ছে করে হোটেলটা নিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার প্রেম মন্দিরের কাছে। আর আমাদের এখান থেকে প্রেমানন্দ মহারাজজির যে পদযাত্রাটা হয় সেটা মাত্র 200 মিটার। এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের দুটো কথা বলে নিই। আমি তো যাচ্ছি প্রেমানন্দ মহারাজের কাছে, একটু আগেই ভিডিওটা শেষ করলাম। হোটেল টেটেল সব কালকে দেখাবো। বেসিক্যালি কালকের দিনটা আমার ভালো একদমই লাগছিল না, বাট এখন আমি একদম পুরো পুরো চাঙ্গা হয়ে গেছি, কারণ আমার পছন্দের জায়গায় এসেছি, আমার ঠাকুরের কাছে এসেছি, আমার গুরুদেবের কাছে এসেছি। তো বসে রয়েছি হোটেলে। আমাদের এখান থেকে রুমটা থেকে 200 মিটার ডিস্টেন্স প্রেমানন্দ মহারাজজির যেখানে পদযাত্রা পেল সেখানে যাচ্ছি। এই দুটো দিন খুব সুন্দর করে ভিডিও করব, তোমাদের দেখাবো, কারণ ওই যে পছন্দের জায়গায় আমার ঠাকুরের কাছে এসেছি। তো চলো যাই। নীলাদ্রি গেছে ফ্রেশ হতে, আমিও ফ্রেশ হয়ে গেছি। আর দয়া করে এই দুটো দিন ভিডিওতে প্লিজ কোনো খারাপ কমেন্ট করো না। এই দুটো দিন আমাকে নয়, শুধু বৃন্দাবন দেখো। চলো।
চারিদিকে দেখো, আমি তো কি দেখবো, আমি ওনাকে তার আগেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এবার এখানে দাঁড়িয়ে যেতে হবে কোনো জায়গায়। चला जाओ, साइड में आ जाइए।
भैया आप अपनी जगह आइए, कहीं जगह है अंदर आपकी।
রাধে রাধে। রাধে রাধে। এই হচ্ছে গিয়ে রাত 3টের সময় বৃন্দাবনের সিচুয়েশন। প্রচুর লোক, প্রচুর লোক। এখন রাত্রি 3টে বাজে, প্রেম মন্দিরের বাইরে কি পরিমাণ লোক দেখো। আমরাও একটু দাঁড়ালাম, কালকে তো আসবোই এখানে। কি পরিমাণ। তো আমরা এই রুমে এলাম। তো সত্যি কথা বলছি, আমার জীবন ধন্য হয়ে গেছে। আমার এই স্বপ্ন পূরণ, আমার গুরুদেবকে আর সামনে থেকে আমি দেখতে পেয়েছি, আমার পথপ্রদর্শক বলা যায়। তা একটা কথা আমি বলি, অনেকে বলে, আস্তে আস্তে আমি আর নীলাদ্রি এটাই বলছিলাম, অনেকে বলে যে ঠাকুর ভর করেছে, ঠাকুরকে দেখতে পায়। একটা মানে সাধু, জানি না আমার যারা ভিডিও দেখছে তারা দেখেছে কি না, উনি যখন সামনাসামনি যাবে না, তখন অটোমেটিক্যালি শরীরটা এত ভার হয়ে যাবে, সেটাই মেনটেন করা যায় না। আর লোকে বলে নাকি ঠাকুর দেখেছে, তা আমি তো সত্যি মনে হলো আমি নিজে চোখে ঠাকুর দেখলাম। তোমরা ভিডিওটা দেখেছো, বুঝতে পারবে কতটা জানি না। মানে যখন আমার সাথে আই কন্ট্যাক্ট হয়েছে না, তখন আমার রীতিমতো গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, এমন একটা সিচুয়েশন। আর কালকে আবার যাব, আবার দেখবো। কালকে সারাদিন আমরা বৃন্দাবনে আছি। তো এখন একটু রেস্ট করি, এখন বাজে প্রায় 3:15 20। কালকে সকাল সকাল আবার দেখা হচ্ছে। গুড মর্নিং তোমাদের সবাইকে। এই যে আমি আর মা রেডি হয়ে গেছি, এখন আর দেখাতে পাচ্ছি না, সময় খুব কম। এখন যাচ্ছি হচ্ছে কি সবার প্রথমে আমরা বাঁকেবিহারী মন্দিরে। একটু লেট হয়ে গেছে আমাদের, যেহেতু কালকে অনেক রাত্রিবেলা মহারাজের দর্শন করে এখানে এসেছি। এখন যাচ্ছি বাঁকেবিহারী মন্দিরে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। বেসিক্যালি আমাদের ঘোরাটা হচ্ছে বিকেলবেলা, এখন একটুখানি যে কটা পারি দেখে নিই। তো চলো, আজকে খুব আনন্দের দিন, সকাল থেকে প্রচুর এনার্জি একদম। কালকে সারাদিন বলছিলাম ভাল লাগছিল ভাল লাগছিল না, আজকে একদম ফুল অফ এনার্জি নিয়ে। দাঁড়া মোহরকে দেখিয়ে দিই। এই যে মোহর পড়েছে এখানে একটা লেহেঙ্গা, এই যে নীলাদ্রি, আর আমাকে আর মাকে তো দেখে নিলে। চলো যা যাক। চলে এসেছি আমরা বাঁকে বিহারী মন্দিরের সামনে। কতটা দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। রাধে রাধে। আমাদের দর্শন হয়ে গেছে, আমাদের দর্শন হয়ে গেছে, তো হয়নি, হোলি খেলা হচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন ভারত সেবাশ্রমে, এই ভারত সেবাশ্রম বলছি, নিধিবনে চলে এসেছি। আর খুব চাপে আমি ভিডিও করছি, কারণ টোটো করে আসার মুহূর্তে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে নীলাদ্রি চশমা নিয়ে চলে গিয়েছিল হনুমানে, তারপর সেই ফুটি খাইয়ে চশমা।
500 cash है please.
কিতনা
500 rupees cash.
নেই।
I lost my wallet. I need a help right now.
তো যেটা বলছিলাম, অনেক এখন অনেক কষ্ট করে এই জন্য ভিডিও করছি, ফোনটা একদম সামনে নিয়ে আমার হাড়ির মতো মুখটা বোঝা যাচ্ছে, কিছু মনে করো না। হ্যাঁ হ্যাঁ, এটা যমুনা নদীর মানে যাচ্ছে সবাই ঘুরতে বোটে করে। চলো আমরা যাই। থেকে বড় ব্যাপার কি জানো, আমরা না প্ল্যান করে আসিনি। আশ্চর্যজনকভাবে আমি সত্যিই জানতাম না যে বৃন্দাবনে এক মাস আগে থেকে হোলি খেলা হয়। আর কোইন্সিডেন্টলি আমরা হোলির সময় এসে পৌঁছেছি। এখানে প্রচুর হোলি খেলা হচ্ছে। কপাল যদি ভালো থাকে তাহলে আমরাও গিয়ে হোলি খেলতে পারবো। চলো। ঢুকে পড়েছি নিধিবনের ভিতরে। সব এগুলো এতদিন আমি ফোনে দেখেছি, আজকে মনে হচ্ছে সত্যি আমার স্বপ্নগুলোকে আমি এক এক করে সত্যি হতে দেখছি। কি যে আনন্দ বলে বোঝাতে পারবো না। দেখো, জয় কানাইয়া লাল কি জয়, কানাইয়া লাল কি জয়, কানাইয়া লাল কি।
এখানে হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণের সব অষ্ট সখীরা এখানে সব নৃত্য করছে। আজকে আমরা পেয়েছি ভাতের হোটেল, এখানে ভাত খেতে এসেছি। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের কাছে। অনেকেই বৃন্দাবনে এসে কিন্তু আবার ওই দিকটাতে কিন্তু আমাদের চারজন, হ্যাঁ হ্যাঁ, তো ভাতটা পাওয়া যায় না। তো আমরা এসেছি ভারত সেবাশ্রমে। সানডে তারকা বলে ইউটিউবের একটা চ্যানেল আছে, তার ভিডিও দেখে আমি এসেছি এখানে খেতে। যেমনই খাওয়ার হোক, এখন মনে হচ্ছে ভাতটাই অমৃত। চলো খাওয়া দাওয়া করি। এই যে চলে এসছে ভাত, বাঁধাকপি, আচার, আলু ভাজা। হ্যাঁ, আতপ চাল, আতপ চালের ভাত। হ্যাঁ ঠিক আছে, তুমি চার করো শিখেও।
लेकिन अभी भारत को चाहिए विकेट, विकेट के लिए चलिए देखते हैं दो सीनों की दहाड़ के विकेट लाएगी।
ডাল আছে দাদা, লেবু আছে গো, লেবু
एक मेरे साथ मौजूद हरभजन सिंह, दूसरे कमेंट्री बॉक्स में नवजोत सिंह सिद्धू। पाजी गुड आफ्टरनून दोनों को।
আর একটু দিন না ডাল।
पहली विकेट का इंतजार चलता हुआ।
হ্যাঁ
गुड आफ्टरनून गुरु।
ঠিক আছে, খেতে থাকি।
और जैसे बीच को देख के ये हम जो सरदार है वो असरदार है, और आपके पास जो बैठा है, अगर हम शेर है तो वो बब्बर शेर बैठा है। Welcome back पाजी पुत्र, क्या बात है।
প্রাণটা জুড়িয়ে গেল।
खिलाड़ी है हार्दिक पांड्या भी जो है वो काम कर सकते हैं, क्योंकि कभी कभी जब ऐसी अपॉर्चुनिटीज आती है ना।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছিলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 6টা। এখন যাচ্ছি হচ্ছে প্রেম মন্দিরে। আমাদের হোটেলের একদম কাছেই, মানে হোটেল থেকে 100 কিলোমিটারের মধ্যে প্রেম মন্দির, সেখানেই যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছে। আর এটা আমি বানিয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এটাই পরেছি দুটো। তো কালকে সালোয়ার পরবো। আজকে এখন প্রেম মন্দির আর সম্ভব হলে ইস্কনটাতে যাব কালকে, আর বাদ বাকি মন্দিরগুলো সব কালকে ঘুরবো। চলো যাওয়া যাক, তোমাদের প্রেম মন্দির দর্শন করাচ্ছি। চলো আজকে দিনের বেলা তোমাদের বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের হোলি দেখালাম, অনেক কিছু সাক্ষী থাকলাম, অনেক কিছু হলো, অনেক কিছু দেখলাম, সেগুলো সমস্ত না হয় তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো। চলো।
হলো আমাদের প্রেম মন্দির ঘোরা, মন্দির বন্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা সময় কাটালাম।
আর আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে গিয়ে জীবনে যে কোনো সময় পাহাড়, সমুদ্র, ইন্টারন্যাশনাল ট্রিপ সমস্ত কিছু করা যাবে, কিন্তু জীবনে অন্তত একবার হলেও বৃন্দাবনে ঘুরে যেও। এর থেকে বড় শান্তি, এর থেকে বড় আনন্দ, এর থেকে বড় মজা কিচ্ছুতে নেই, বিশ্বাস করো কিচ্ছুতে নেই। আমরা এখন বেরোচ্ছি, এবার যাবো একটু চা খাবো। চলো। सॉस नहीं है भैया।
চল দেখবে বাবা, দেখবে চল।
মেয়েকে দেখো, আমাকে দেখাতে হবে না, মাকে দেখো।
Online online.
তো আমরা রুমে এসে একটু রেস্ট করেছিলাম, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে রাত্রিবেলার খাবার খেতে। হ্যাঁ ঠিক আছে। আর সেই সময় এতটা ভিড় ছিল, আমরা তো কোনো কিছু কেনাকাটি করিনি। আর প্ল্যানে আমাদের একটু চেঞ্জেস এসছে, সেটা হচ্ছে গিয়ে এত মন্দির বৃন্দাবনে, আর সত্যি কথা বলতে বৃন্দাবনটা না ছেড়ে আমাদের যেতে ইচ্ছা করছে না। তো আমাদের কথা ছিল হরিদ্বার ঋষিকেশ বেরিয়ে যাওয়ার, কালকে হোটেল চেক আউট করে হরিদ্বার ঋষিকেশ বাকিটা ঘুরে চলে যেতাম, কিন্তু এখনও অনেকগুলো মন্দির বাকি রয়েছে। তো সেই কারণে আমরা ঠিক করেছি কালকেও আমরা এখানে থাকবো, আমরা এখানে থেকে পুরো কমপ্লিট করে তারপর বাড়ি যাব। আর যেহেতু উল্টো সাইড হয়ে যাচ্ছিল, সেই কারণে হরিদ্বার ঋষিকেশ দেরাদুন মুসৌরিটা পরে করা যাবে। তো এটাই মোটামুটি আমাদের ঠিক হয়েছে আপাতত। দেখা যাক, ঠাকুর যদি চান তাহলে সবটা দেখতে পারবো।
আর কি। চলো দেখি কি খাবার দাবার পাই। আর এত জমজমাট, এখন রাত্রি প্রায় 11টা বাজে, চারিদিকে প্রচুর লোকজন, প্রচুর লোকজন। চলো এসছে আমাদের ডিনার, এই যে বাটার রুটি, এটা হচ্ছে, এটা চানা পনির, আর এটা হচ্ছে আলু গোবি।
ছোলে পনির।
না রে, এটা হচ্ছে ছোলে পনির, হ্যাঁ ছোলে পনির, এটা হচ্ছে আলু গোবি, এটা হচ্ছে রুটি। চলো খাওয়া শুরু করি। এই হচ্ছে গিয়ে মিক্স পরাঠা। বাবা দাঁড়াও, গরম খুব। হয়ে গেছে। আলু গোবিটা ভালো খেতে। চলো।